তো সম্মানিত বন্ধুরা, অবস্থা বুঝতে পারছেন, গ্রামে চলে আসছি, জাম না খেলে হবে। এই জাম গাছের মাথায় উঠে পড়েছি অলরেডি, ব্যাগের ভিতরে কিছু জাম পেড়েছি আর পাড়ার ভিতরে আছি। তো আসলে একটু জিরাই নিচ্ছি, প্রচুর জাম আছে কিন্তু গাছে আপনার আসলে এই পাকাগুলো পাড়তে হবে। অনেক জাম পাখিতে খেয়ে নিচ্ছে, অনেক মানুষ খেয়ে নিচ্ছে, অনেক সুন্দর সুন্দর জাম আছে। তো মনে করতেছি আরও কিছু পারবো, পেরে তারপরে নেমে পড়বো। তো আসলে গ্রামের মজাটা আলাদা। এবার ঈদে বাসায় এসে অনেক ভালো একটা সময় পার করলাম। আসলে এগুলো শহরে কিন্তু এগুলো হয় না, শহরে এগুলো পাওয়া যায় না, কারণ একসাথে আপনার অনেক কিছু একের ভিতরেই সব কিছু পাওয়া যায়। যেমন এখানে আমি যে গাছে উঠছি, এইখানে কিন্তু গাছের আবার মানে আম, জাম, কাঁঠাল সব কিছু কিন্তু পাশাপাশি। আমি আপনার দেখানোর চেষ্টা করি। এই যে আম, জাম হয়ে গেছে, মানে জাম গাছে উঠেই আপনার আম পাড়া সম্ভব। এই যে গাছের আম, এগুলো কিন্তু প্রায় অর্ধেক পেকে গেছে। এই গাছের আমগুলো প্রায় অনেকগুলো আম পড়ছে। আজকে সকালে উঠছিলাম, উঠে আপনার প্রায় 3-4টা একেবারে গাছ পাকা আম পেড়েছি। আর এই আমটা কিন্তু পেকে গেছে। এটা হচ্ছে আমরুপালি। আর ওই গাছের আমগুলো হচ্ছে হিমসাগর, ওই গাছের আম। তো বন্ধুরা, এই যে দেখছেন, এই যে জাম খাচ্ছে পোকায়। আসলে অধিকাংশ জামে দেখি যে একটা স্পট পড়ে থাকে এক ধরনের। তো স্পটটার কারণ যা বুঝতে পারলাম, এই যে পোকাটা, এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, যে পোকাটা, এই যে চলে গেল পোকাটা, এটা স্পটের কারণ। মানে জামে লাগলেই পরবর্তীতে সে জায়গাটায় স্পট পড়ে যায়। এই হচ্ছে অবস্থা। প্রচুর জাম পেকেছে, পোলাপান আসলে গাছে উঠে উঠে পেরে পেরে খেয়ে যাচ্ছে। তো মনে করলাম শেষমেশ আমি একটু গাছে উঠে পড়ি, চলে আসছি, গাছে উঠে পড়ছি অলরেডি।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এখান থেকে আমাদের হাইওয়ে রাস্তা পাশেই, বাসার সাথে। এই যে এটা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া হাইওয়ে রাস্তা। এদিকে রুহি লিচু গাছে ঝোলাঝুলি করতেছে, ওই যে দেখা যাচ্ছে রুহি ঝোলাঝুলি করতেছে। বাবা।